সভাপতি হয়তো আপনার আমার সকলেরই পরিচিত, আমার শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ মুসলিউদ্দিন মাস্টার আমাদের মঞ্চে ভূমিষ্ঠ আছেন, যার অপেক্ষায়, যাকে এক নয়ন দেখার জন্য সকাল থেকে অপেক্ষা করছে। আমাকে বারবার এই এলাকার মা বোনেরা বলছে, জলিল ভাই কখন আসবে, আনিস ভাই কখন আসবে, তাদের আনিস ভাইকে আমরা দেখি নাই, দুই নয়ন ভরে একটু দেখতে চাই।
তেলিহাটির শেষ প্রান্তে মানুষের ঢল পড়ে গেছে আনারস মার্কার পক্ষে, জলিল ভাইয়ের পক্ষে।
আমি বলছি ওনারা আসবে।
দেখতে পাচ্ছেন হাজার হাজার জনগণ শুধু জলিল ভাই, জলিল ভাই।
দুঃখের বিষয়, যে কোনো কারণে আকাশের অবস্থা এবং শারীরিক অসুস্থতার কারণে আমাদের মেয়র সাহেব আমাদের কাছে উপস্থিত হতে পারে নাই, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
জলিল ভাইকে মানুষ কত ভালোবাসে, সাধারণ মানুষ জলিল ভাইকে কত ভালোবাসে।
উনি বলে দিয়েছে আমার সালামটা জনগণের কাছে পৌঁছে দিও, আমি ওনার সালাম আপনাদের কাছে পৌঁছে দিলাম। আমাদের প্রার্থী জনাব আব্দুল জলিল বিয়ে সাহেব এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সাথে মূল্যবান কথা বলবেন। আমি হয়তো ক্ষুদ্র একজন আওয়ামী লীগ বা জলিল ভাইয়ের কর্মী হিসেবে দুইটা কথা বলতে চাই।
আনারস মার্কার পক্ষে, জলিল ভাইয়ের পক্ষে সাধারণ মানুষের জনস্রোত শুরু হয়ে গেছে।
আমাদের এখানে
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার সাধারণ মানুষ, হাজার হাজার ভোটার বিন্দু।
আমাদের নেতৃবৃন্দর কাছে আমি দু একটি মূল্যবান কথা বলবো। আমি একটা ওয়ার্ডের বাসিন্দা এবং ভোটার, অনেক নেতাকর্মী আছে যারা আমাদের বিপক্ষের প্রার্থীর পক্ষে কাজ করছে। আমার নেতৃবৃন্দরা এখন আমার কথাটা শুনেন। আমাদের উপরে অনেক হুমকি ধুমকি, অনেক কিছু আবাস ইঙ্গিত আমরা পাচ্ছি, আমাদের নাম দৃষ্টি হচ্ছে, আমরা নাকি একুশ তারিখে ভোট কেন্দ্রে এজেন্ট দিতে পারবো না, আমরা সেদিন ভোটের মাঠে অবস্থান করতে পারবো না, আমরা পায়ের নিচে মাটি থাকবে না। সেই সকল নেতাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, অপেক্ষা করেন একুশ তারিখে আসছে, আর পরে আমরা দেখাবো। আমরা এই দেশে বসে আছি নাই কচুর পানার মতন, আমরা আপনাদের জনগণ, আপনাদের তেলিহাটির প্রার্থী। আপনারা তো মানুষের সাথে বেইমানি করেন নাই, আপনারা তেলিহাটির মাটির সাথে বেইমানি করতে যাচ্ছেন। আল্লাহ রহমতে ব্যারিস্টার জজ সাহেব, আপনি আমার ক্লাসমেট, বিভিন্ন স্লোগানে বিভিন্ন ভাষায় আপনি কথাবার্তা বলছেন, জনগণকে হুমকি ধমকি দিচ্ছেন। জজ সাহেব আপনি কুটে থাকেন, গ্রামের গঞ্জে আপনি আইসা মানুষকে বিভ্রান্ত করবেন না। আমার আরেক আরেক নেতা খান সাহেব হিসেবে পরিচিত, এই এক নং ওয়ার্ডে আমার জলিল ভাই সম্পর্কে দোকানে পাটে হাটে বাজারে বিভিন্ন জায়গায় ওনাকে অপপ্রচার দিয়ে চলছে। কেন? জলিল ভাই তো এমন কোনো অন্যায় অপরাধ ভুল করে নাই যে ওনার দুর্নাম আছে। আমার জানা মতে উনি একজন নিষ্পাপ এবং ভালো মানুষ। উনি আমাদের তেলিহাটির সন্তান। তেলিহাটির সন্তান হিসাবে তেলিহাটির মাটির দিকে তাকিয়ে একুশ তারিখে আমরা আমাদের মূল্যবান ভোটখানা আনারস মার্কায় দিব এবং বিপুল ভোটে জয়যুক্ত করব।
নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন, সকল নেতাকর্মী আমার ওয়ার্ডে আমাকে প্রশ্ন করে, ভাই আমরা যে জলিল ভাইয়ের কাছে ভোট দিব, জলিল ভাইয়ের মার্কায় ভোট দিব, ভোট দিলে তো আমরা কি আশ্রয় প্রশ্রয়, আমাদের কি কে রক্ষা করবে? আমরা তো বাঘের মুখের সামনে আছি। আজকে যারা আমাদের প্রতিপক্ষের নির্বাচন করছেন, গত সাত তারিখে আপনারা কোথায় ছিলেন? কোন মার্কায় ছিলেন? আজকে আপনারা তাকে উইসা এখন আমাদের মন্ত্রী মহোদয়ের বাইরের পাশে লেগেছেন। আপনারা কতটুকু কি করছেন এই দেশের জনগণ জানে। আগামী একুশ তারিখে প্রস্তুত হয়ে যান, কে জিতবে কে হারবে ইনশাল্লাহ বিপুল ভোটের মাধ্যমে আমার ওয়ার্ডে জলিল ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবো। এই কথা বলে।